हंडल बाबर आगामा हंडल बाबर आगामा ओ भाई मारो मुझे मारो और अभी तो रुको क्लाइमेक्स अभी हमरा एकोन वाच शो करते सी बाजार रे ए मुंची दाम मार हो जो सकी मोगी मजा हने बहलर बनैया धीरे धीरे ए ए ए ए কাউট আছে নাই এই সময় গল ঠিক আবার আমার মাল্লিকের ওজোর শৈল্যের ভিতরে একটু তাল আর বলছিল তালটা সড়াইছে বাজান গো তোমরা কখনো সুখ না খাইবা না খাইবা সব সময় সবজি সবজি খাইলে স্বাস্থ্য ভালো থাকে ঠিক না ও ভাই মারো মুজি মারো হুজুর আমরা কেউ হুক না খাই না তো আমরা সবাই সবজি খাই পিজা পিজা আচ্ছা ঠিক আছে ওখানে একটু একটা ল্যাংটা নাই চলবো ঠিক আছে Yeah, dee dee dee